সর্বনাশ কি খানছি বৌ রে তো মুখে লাগে দিলি তোকে ভালো করে বিয়ে করলাম রেটো মাথা ছিলাম পুরুষ মানুষের জন্য জমেছে তো আমার পুরুষ মানুষকে ভালো লাগে না কি করলো তুই আমার পুরুষকে ভালো লাগে বাচ্চা oh, চুক baba, <inaudible> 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 <inaudible>

ঠিকই করেছে আগেই বলেছিলাম বিয়ে করে বাচ্চা খান কি ছেলে সুইয়ের বাচ্চা আমি ঘুমিয়ে আছে আমি বড় করে শুনতে পাবো ঘরে চলছে

কেন মামা কি তুমি বেশ ঠিক আছে বলো বাবা যার দোকানে মাল নাই তার দোকান থেকে মালটা নিয়ে দিয়ে যাবে 3 কেজি লাল চাল ছোট ডিম নেবে আর সবজি মাল যদি শাক মুলো ধরে জিনি সব নিয়ে আর কিছু না কিছু যাও

আর মেয়ে মে তো সিফ তুমি তিন হাজার রুপিয়া দেওয়া চাও ওই শাড়ি খিদনেকে ঠিক আছে ফাঁকা দিও আজকে আমি ব্যাংকে যাবো টাকাটা তুলে আনবো তুমি বইকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর চার্জার কোম্পানির যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার কোয়াল্ট করার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে ফাটা তাহলে আমি আসছি এখন তো দেখে ফেলার অসুবিধা হয়ে যাবে বয়কাল পাঁচটার সময় যাবে আসবে ঠিক আছে আমার বাগানের কাছে বেশ ঠিক আছে ভালো হ্যাঁ যান

মানুষ মানুষ মানুষেরা এখনো সময় আছে লেওড়া আমি মানুষ হইলে পরে বউ দিগুনা কে কে সময় দেবে গুড মর্নিং ভাই শালা লম্পট হুম বড় ছোঁড়া আমার ভারী মানুষ হই গেছে মনে হচ্ছে আর কপালে সেটা বাড়িয়া বাড়িয়া সবজি দিগা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই শালা কে কে এরকম সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলবি নাকি বাই বলবো নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে সেটা